আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু থ্রি পিস দেখাবো। দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে রেড কম্বিনেশন, খুবই সুন্দর। এবং এগুলো হচ্ছে আপনার থ্রি পিসে পাচ্ছেন, ওড়নাটা অনেক সুন্দর, পুরোটাই কিন্তু সুতার কাজ, প্লাস হচ্ছে আপনার যে ক্রুশের কাজগুলো, এগুলো কিন্তু মানে সম্পূর্ণ হাতের কাজ, ঠিক আছে? এগুলো কোনো আর্টিফিশিয়াল জিনিস যে লাগিয়ে দিলাম এরকম না। দেখেন বলগুলো কত সুন্দর করে সেট আপ করা, আপনার কোনো রকম মানে বের হওয়ার কোনো চান্স নেই। আর এই কালারটা এত সুন্দর একটা কালার, একদম স্ট্যান্ডার্ড একটা কালার, ঠিক আছে? আর এই জারবেরা ফুলের এই সুন্দর থ্রি পিসটা কিন্তু স্টকে চলে আসছে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। খুবই সুন্দর করে কাজ করা, একদম জারবেরা ফুলের ডিজাইন, ঠিক আছে? যারা জারবেরা ফুল পছন্দ করেন এই ড্রেসটা নিয়ে ফেলবেন। আর প্রতিটা কালেকশনই কিন্তু অন্যরকম সুন্দর, আপনি দেখবেন একটার থেকে একটা সুন্দর, ঠিক আছে? কোনোটার সাথে কোনোটা মিল নাই। সো এই ড্রেসটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এটাও কিন্তু জারবেরা ফুলের, অনেক সুন্দর। এক একটা এক এক রকম, এক এক রকম হচ্ছে কাজের ফিনিশিং। সো এবং প্রাইসটাও কিন্তু আপনার হচ্ছে ওঠানামা করে এই অনুসারে। তো এইটা দেখেন, এটা হচ্ছে সালোয়ারে সুন্দর করে কাজ করে দেয়া আছে, এরকম সুন্দর করে মাল্টি কালারের কাজ করা আছে। এটা হচ্ছে আপনার ভয়েলের মধ্যে থাকবে, আড়াই গজ করে কাপড় পাবেন। প্রতিটা ড্রেসই হচ্ছে আজকে থ্রি পিস দেখাবো। অবশ্যই হচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, এবং যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে দেবেন। এই ড্রেসটা এত চাহিদা, এত সুন্দর একটা ড্রেস, ডিজাইনটা খুবই ইউনিক। দেখেন এই সাইডে এরকম সুন্দর করে কাঁথা স্টিচ করা আছে, প্লাস হচ্ছে ডলার বসানো, আবার এখানে একটা সুন্দর ডিজাইন দেয়া আছে, একদমই ফ্রি সাইজের বডির কাপড় দেয়া আছে। ফ্রি সাইজ বলতে বাষট্টি বডি কম না, এটা কিন্তু হচ্ছে বডি আপনার বাষট্টি বডি আছে, হ্যাঁ, লম্বা আছে ছিচল্লিশ সাতচল্লিশ, বাষট্টি বডি, লম্বা ছিচল্লিশ সাতচল্লিশ, কালার যাবে না, একদম ডিপ একটা নেভি ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা। কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে, মানে আমি বললাম যে সেমিস পরা লাগবে না এই জন্য যে অনেক মোটা হবে এরকম না, একদম কমফোর্টেবল হান্ড্রেড পারসেন্ট কটনের কাপড়, ঠিক আছে? এই হচ্ছে দেখেন স্লিভের পোর্শনটা। আপনারা কিছু আপুরা আছেন কোয়ালিটি ভালো চান কিন্তু দামেও কম চান, এটা আসলে কেমনে সম্ভব আমি জানি না। তারপরও আমরা কিন্তু এই ড্রেসগুলো আপনাদেরকে একদম হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটিফুল ড্রেস দিচ্ছি, প্লাস হচ্ছে রিজনেবল প্রাইসেও দিচ্ছি। মানে আপনারা একটা কটন ড্রেস, একটা হচ্ছে একটু দামি যে কটন ড্রেসগুলো হয়, এটা হচ্ছে সালোয়ারটা, ঠিক আছে? দামি কটন ড্রেস যে প্রাইসে হয় সেই প্রাইসের থেকেও কিন্তু আমরা ড্রেসগুলো কমে দিচ্ছি। তো ওড়নাগুলো পাচ্ছেন পুরো আড়াই হাত বহরে পাঁচ হাত করে ওড়না হবে। এবং দেখেন ডিজাইনটা খুবই সুন্দর, এরকম আঁচলের পোষণে এরকম সুন্দর করে কাজ দেওয়া আছে। আর এইগুলো সব হচ্ছে ক্রুশের কাজ, ঠিক আছে? এই একটা হচ্ছে ইয়াটা, এই হচ্ছে আঁচল একটা, আর মাঝখানে হচ্ছে এরকম একটা ক্রুশের কাজ। আবার হচ্ছে এই দেখেন এখানে হচ্ছে ছিটা ছিটা কাজ করে দেয়া আছে। আর এই সাইডেও কিন্তু ক্রুশের কাজ, মানে আঁচল দুইটা আলাদা করে ক্রুশ করে সুন্দর করে দেয়া আছে। এবং ওড়নাটা পাচ্ছেন প্রাইড কটনের মধ্যে। ওড়নাটা কিন্তু যে অনেক মোটা হবে তা না, আপনি গায়ে দিতে পারবেন কমফোর্টেবলি। এটা পুরোটা হান্ড্রেড পারসেন্ট একটা কটনের ওড়না। আর প্রাইডের মধ্যে থাকছে, মার দেয়া আছে, হয়তো আপনার কাছে হার্ড মনে হতে পারে, ঠিক আছে। মার চলে গেলে ওয়াশ করলে একদম সফট হয়ে যাবে, কালার যাবে না, হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি, ঠিক আছে। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছে সুন্দর ড্রেসটা দেখাবো। এটা খুবই সুন্দর একটা ড্রেস, এটাও কিন্তু স্টকে আসছে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। কালার কম্বিনেশনটা এত সুন্দর করা, যেমন সুন্দর কালার দেখেন, এটার সাথে হোয়াইট কম্বিনেশন, আবার ওড়নাটা দিচ্ছে হচ্ছে আপনার হোয়াইটের ভেতরে এই কালার কম্বিনেশন, খুব সুন্দর। এগুলো আসলে কালার কন্ট্রাস্ট সুন্দর করে মিল করা, এটা কিন্তু খুবই টাফ ব্যাপার। তো ওড়নাটা দেখেন কত সুন্দর করে ক্রুশের কাজ করে দেওয়া আছে। আচ্ছা, ফার্স্টে আমি জামাটা দেখাচ্ছি। ওইটার ডিজাইন আলাদা, এইটার ডিজাইন আলাদা, কোনোটার সাথে বললাম না কোনোটার মিল পাবেন না। খুবই সুন্দর একটা ডিজাইন। আর এই ড্রেসটা কিন্তু আপনারা দেখেন শর্ট করতে পারবেন, উপর থেকে নিচ পর্যন্ত যেসব ইয়াগুলো হচ্ছে সিমিলার কাজ করা। দেখেন এই সাইডে এত সুন্দর লতানো ডিজাইন ফুল, তারপরে ভেতরে ছিটা কাজ আছে, এরকম করে হচ্ছে কাজটা থাকবে। আর এই সাইডেও কিন্তু এরকম লতানো ফুল ডিজাইন করা আছে। এগুলো বডি হচ্ছে ষাট পর্যন্ত বডি করতে পারবেন, ষাট বাষট্টি থাকবে লাস্ট। আর এই হচ্ছে এটার ব্যাক সাইডের কাজটা, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাক পোর্শনে সুন্দর একটা কাজ পাচ্ছেন। আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা, স্লিভের জন্য আলাদা করে কাপড় দেওয়া আছে। তো আমি জামাটা এইভাবে রাখতেছি। দেখেন আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে যারা আছেন ডেলিভারি চার্জটা বিকাশ নেই একশো পঞ্চাশ টাকা, বাকি ড্রেসের টাকাটা কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। কি সুন্দর একটা ওড়না, আপনার জামা যেরকমই হোক না কেন, জামা তো সুন্দর আছে, ওড়না যদি সুন্দর না হয় ড্রেসটা কিন্তু একটুও ভালো লাগে না। তো দেখেন এটার ওড়নাটা যেমন সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড একটা লুক দিবে, একদমই আনকমন। এর আগের বার কিন্তু এটা জাস্ট দেখানো মাত্রই সেল হয়ে গেছে। এটা খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর। এই যে দেখেন এক এক্সাক্ট আপনার জামায় যে কালারটা আছে ওই কালারটারই ওড়না। এগুলো আপনি পুরো মার্কেট ফুটা করলেও পাবেন না এরকম ড্রেস। তো এগুলো আসলে আমাদের সব ডিজাইনার কালেকশন, খুবই সুন্দর সুন্দর ড্রেস এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন ক্রুশের কাজ করা, এখানে মাঝখানে একটা জয়েন্ট, আবার একটা জয়েন্ট, এবং অল ওভার ড্রেসে কিন্তু এরকম সুন্দর করে আপনার এরকম ফুল পাতা ফুল পাতা করে কাজ করা থাকবে, সম্পূর্ণ সুই সুতার কাজ এবং একদম ফ্রেশ একটা ওড়না পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে। এবং সব থেকে সুন্দর ইয়াটা হচ্ছে এগুলো, এগুলো জন্য আপনার ওড়নাটা আরও সুন্দর লাগতেছে, ঠিক আছে। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, খুবই সুন্দর থ্রি পিস।
এবং ওড়নাটা কিন্তু বড় পাচ্ছেন, আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না, ঠিক আছে? যা আমার বডি হচ্ছে আপনার বডি হচ্ছে আপনার বাষট্টি বডি লাস্ট একদম বাষট্টি বডি থাকবে। আর ইয়া লম্বা হচ্ছে ছিচল্লিশ সাতচল্লিশ, আর আপনি ফুল স্লিভ করতে পারবেন, ঠিক আছে? এই হচ্ছে দেখেন জারবেরা ফুল। এই জারবেরা ফুলের এই ডিজাইনটাও খুবই সুন্দর, খুবই হিট একটা কালেকশন। দেখেন এরকম সুন্দর সুন্দর জারবেরা ফুল করা থাকবে পুরো ড্রেস, এবং ফিনিশিং লেভেলটা এত সুন্দর, দেখেন খুবই সুন্দর। ব্ল্যাক কালার যারা পছন্দ করেন তারা নিয়ে ফেলবেন, কোনো রকম সেমিজ লাগবে না, একদমই আনকমন জিনিস। আপনি যে কোনো ইয়াতে পরতে পারবেন। অনেকে বলেন আপু গর্জিয়াসের মধ্যে আনেন, এগুলো কিন্তু যথেষ্ট গর্জিয়াস, যথেষ্ট রিজনেবল প্রাইস, প্লাস হচ্ছে সেমিজ পরতে হচ্ছে না, হান্ড্রেড পারসেন্ট কটন, কালার যাচ্ছে না। এর থেকে আর কি ভালো দিব বলেন? একটা নর্মাল কটন ড্রেস, আমি নিজে একটা নর্মাল কটন ড্রেস কিনছি, সেটা কয়দিন পরতে পারছি বলেন? আমি ম্যাক্সিমাম হচ্ছে এটার থেকেও কিন্তু আমি যে ড্রেসটা সেল করতেছি এটার থেকেও বেশি প্রাইসে কিনছি, ঠিক আছে? দেখা যাচ্ছে আমি এক মাস অনেক কষ্টে এটা ইউজ করছি, এরপরে কি হলো, এটা ছিঁড়ে গেল, বুঝতে পারছেন? তো সেই প্রাইসে একটা পুরো হাতের কাজের ড্রেস পাচ্ছেন এবং একদম ফিনিশিং, একদম সুন্দর কাপড়ের। দেখেন কাপড়টা এত সফট, একটা হান্ড্রেড পারসেন্ট কটন কাপড়, পরে অনেক আরাম পাবেন এবং পুরোটাই হাতের কাজ। যারা একটু শখে হাতের কাজের ড্রেস পরতে চান এইগুলো নিয়ে ফেলবেন। এগুলো বানানোর পরে অন্যরকম সুন্দর লাগে। এগুলো কিন্তু কোনো এমব্রয়ডারি না, সম্পূর্ণ সুসুতার কাজ। সো এই হচ্ছে স্লিভের পোর্শনটা। এই ড্রেসটা বানানোর পরে আরও সুন্দর লাগবে। তো যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। আমরা বলি আপনাদেরকে বারবার, আমরা পোস্ট করি ড্রেস আসলে এখান থেকে নিয়ে ফেলবেন। আবার ভিডিও দেখতে দেখতে আবার কে হচ্ছে এটা কনফার্ম করে ফেলে, যে চাচ্ছিলেন সে পান কি পান না আমি জানি না, অবশ্যই ফার্স্ট কনফার্ম করবেন। খুবই সুন্দর ওড়না দেখেন, এরকম আঁচলে এরকম হচ্ছে একটু টুলটুলি দেয়া আছে, এগুলো সব জয়েন্ট করা একদম হচ্ছে। এবং এই দেখেন পুরো ওড়না এইভাবে হচ্ছে রাউন্ড করে সুন্দর করে ক্রুশের কাজ করে দেওয়া আছে। এই হচ্ছে আঁচলের পোষণ এবং অল ওভার ওড়নাটা জাস্ট লুকটা দেখেন, পুরোটাই জারবেরা মাল্টি কালার ফুল করা আছে পুরোটাই। সো এই সুন্দর জারবেরা ফুলের থ্রি পিসটা যার ভালো লাগে, ওড়নাগুলো বিশাল বিশাল দেখেন, আপনি সুন্দর করে একদম নামাজি ওড়না পাচ্ছেন, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। খুবই সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটন, ওড়নাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন। আপনি যদি মানে আপনার কাছে ইয়া হার্ড লাগে আপনি একটু ওয়াশ করে ফেলবেন, একদম সুপার সফট হয়ে যাবে, কালার যাবে না। এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে আছে, যার ভালো লাগবে কনফার্ম করে ফেলবেন। অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে, অনেক সুন্দর, সামনাসামনি আরও সুন্দর।
সুতা থেকে কালার যাবে না, বডি থেকে কালার যাবে না, ঠিক আছে? আচ্ছা, লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি এই সুন্দর রেড এবং ব্ল্যাক কালারের ড্রেসটা, খুবই সুন্দর। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না এবং এই হচ্ছে জামা। দেখেন কি যে সুন্দর এই ড্রেসটা। আর এই কালারটা না সব আপুদেরই ভালো লাগে, অনেক সুন্দর একটা ড্রেস। এটা কিন্তু লাস্ট এক পিসই আছে, দেখা যাচ্ছে এটা একজন কনফার্ম করছিল, উনি পরে আবার চেঞ্জ করে আরও অন্য দুইটা নিছে, তো এই জন্য এই ড্রেসটা স্টকে আছে, না হলে এই ড্রেসটা থাকতো না। আমি অনেককে সোল্ড বলছি, যার লাগবে ফার্স্ট কনফার্ম করবেন, ঠিক আছে? এই হচ্ছে পুরো ড্রেসের কাজ, এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা, অনেক সুন্দর কাজ। এবং এই হচ্ছে স্লিভের পোর্শনটা, রিজনেবলে পাবেন, প্রচুর রিজনেবলে পেয়ে যাবেন। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এগুলো সব বডি লম্বা একরকমই হবে। আচ্ছা, এটা সুন্দর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা জাস্ট দেখেন, ওড়নাটা যে কি পরিমাণ গর্জিয়াস, কি যে সুন্দর একটা ওড়না, মাথা নষ্ট কালেকশন। দেখেন এই হচ্ছে আঁচলে এরকম টুলটুলি দেওয়া আছে, আবার পুরো ওড়নাটা কিন্তু আপনার এরকম একটা কাজ পাচ্ছেন কাভার করে। এই কাভার করে কাজ করার কারণে কিন্তু আমাদের প্রাইসটা একটু ওইগুলোর থেকে একটু বেশি, ঠিক আছে? বেশি না, একটু বেশি। তো এই হচ্ছে দেখেন পুরো ওড়নায় এরকম সুন্দর করে কাজ করে দেওয়া আছে, মাঝখানে এরকম মোটিভে সুন্দর করে কাজ করে দেওয়া আছে, একটু খেয়াল করে দেখবেন। পুরো আড়াই হাত বহরে, ব্ল্যাকটা কিন্তু একদম জেড ব্ল্যাক। অনেক সময় এই যে ক্যামেরার কারণে ব্ল্যাকটা না ওভাবে বোঝা যায় না। দেখেন পুরো ইয়াটা অনেক সুন্দর, অল ওভার ওড়নাটা কিন্তু এরকম রাউন্ড করে দুই সাইডেই কাজ পাচ্ছেন এবং সাথে ক্রুশের কাজ করা, আবার মাঝখানে এরকম এরকম ডিজাইন আছে। সো যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন এই সুন্দর ড্রেসটা। ব্ল্যাকটা কিন্তু একদম জেড ব্ল্যাক, ব্ল্যাক কালার সবসময় ক্যামেরায় রিফ্লেকশন করে। কাইন্ডলি হচ্ছে এই যে দেখেন, দেখলেই বুঝবেন একদম জেড ব্ল্যাক। সো যারা কনফার্ম করবেন অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে তারপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে কনফার্ম করতে পারেন, অথবা আমাদের পেজের লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশনে, আপনার পেজ ভিজিট করে পেজেও কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।